সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না
তোমার কি খাইছিলাম? সাইমনের জন্য কোনো content আছে? জানেন যে কনি মিয়া চিকিৎসার জন্য আমাদের প্রায় দশটারও বেশি জেলার content ক্রিয়েটর একসাথে হয়েছে। কারণ অনেকে আমাকে ভালোবেসে, অনেকে মানবিক কাজের জন্য আসছে। তো এখানে বিষয় হচ্ছে কি, এর আগে সাইমনের যখন কাজটা করি, এখানে শেরপুরে চক্রান্ত হচ্ছিল, নাসা ভাই বিনোদন, তাদের আমরা সবাইকে জানাইছি। এখানে অনেক content ক্রিয়েটর আছে শেরপুরের, প্রত্যেকটা content ক্রিয়েটরকে আমি ভিডিওর মাধ্যমে বলেছি যে আমরা শেরপুর জেলা থেকে একটা ফান্ড দিই, বলছিলাম কিনা? কিন্তু এখানে নাসা ভাই কি বললো, দুইটা চোখ সাইমনের নষ্ট হইলে, মানুষের চোখ নষ্ট হয়ে গেলেও মানুষ মারা যায় না, কিন্তু কি সমস্যা, উনি যে কিডনি নষ্ট, উনি তো মারা যাবে। এই যুক্তিটা দাঁড় করে সে ওই ফান্ডটা কালেক্ট না করে সাইমনের পাশে না দাঁড়ায় চুপ থেকে সে এই ফান্ডটা যখন কালেক্ট করতেছিল সে পারতেছিল না। তাহলে আমি আসার পরে এ খুঁচাইতেছিল, ও খুঁচাইতেছিল, রাইট না রং? আমি একটা রাত ঘুমাইছি, একটু ঘুমাইছি। তো আমার আমার কাছে হচ্ছে দিনাজপুরের সাইমন আমাকে এইভাবে পিঞ্চ করা হইতেছিল যে ও ভাইরাল, এই জন্য আমরা বলে ভাইরাল যারা এদের নিয়ে কাজ করি, তো কনি মিয়া তো ভাইরাল না, কনিয়ার কনি মিয়ার পাশে আমরা দাঁড়াইতে চাই। নাসা ভাইয়ের ওই দিন যে আসলাম, সে আমি বললাম দশ লক্ষ টাকা কেউ না দিলে আমি দিয়ে দিব। কেন নাসা ভাই চাইলে বলতে পারতো না? নাসা ভাই এর আগে শেরপুরের নাসা ভাইয়ের টিম মেম্বাররা শেরপুরের content নিয়ে এর আগে একটা রোস্ট ভিডিও বানাইছে। দেন আমার কাছে যায় যারা, তাদেরকেও খারাপ ভাবে প্রেজেন্ট করছে, যেটা বলছে যে এই মিলিয়ন বাবার মাজার। এন্ড ইদানিং আরো কমপ্লেন, মানে আমার চুয়াল্লিশ লাখ বলার পরে যাদের আইডি খুলছে খুলছে ওটা চেক করে পেজ, তাদের সাথে খুব খারাপ ব্যবহার করে। কথা সেটা না, প্রসঙ্গ যে জায়গায় আসে, একজন নাসা আর একজন সরসব বিল্লাল, দুইজন একটা থাকলে সমস্যাটা ঠিক কোথায় আমি নাসাকে এর আগে বুঝাইছি। ধরো তোমার কোনো শত্রু আছে, তোমার একটা ক্ষতি করে বসবো, তুমি বুঝেই নিবা যে বিল্লাল ভাইয়ের সাথে আমার সম্পর্ক ভালো না, ক্ষতিটা মনে হয় বিল্লাল ভাই করলো। এই যে দেখো নাসা আমাকে হটস্টিক হটস্টিক দিয়ে মারতে চেয়েছে, স্টিক না, এই যে দেখা যায়, এই দেখো এই যে নাসা স্টিক দিয়ে মারতে চায়।
ওই পাশে আবার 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 নাসা ভাই যে স্টিক দিয়ে দেখাচ্ছে, আবার দেখেন আপনারা, এই যে স্টিক বাইর করছে, এই যে মারার জন্য যাইতেছে সন্ত্রাসী, রাইট?
আবার চকপাঠক, এই শেরপুর জেলার, এই দাঁড়াও, শেরপুর জেলার এই চকপাঠকে একজন কনিমিয়ার চিকিৎসার জন্য টাকা লাগবে, সেই টাকা সেই টাকা নাসা ম্যানেজ করে দিতে পারতেছে না, ফান্ড কালেক্ট করতে পারতেছে না।
তিন দিন থেকে আজকে করতেছে।
তার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, কনিমিয়ার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, এবং এটার ফুল ক্রেডিটটাই তারা দিতে চাইছি। ভিডিও আছে কিনা?
আটচল্লিশ ঘন্টার মধ্যে দশটা জেলার content ক্রিয়েটরেরও বেশি content ক্রিয়েটর আসছে। একটা সিঙ্গেল ওয়ান content ক্রিয়েটর সাথে যোগাযোগ করে নাই, থাকলো কোথায়, খাইলো কোথায়, এখানে একটা বারের জন্য আসে নাই,
খোঁজ নাই নাই
খোঁজ নাই নাই। এই দশ লক্ষ টাকা সংগ্রহ করার আমাদের এক্সপিরিয়েন্স অতীতে আছে নাকি নাই? তাহলে নাসা ভাই এখানে কি গেমটা খেলতেছে এন্ড হট স্টিক দিয়ে যে মারতে চাইতেছে, সেই জিনিসটাই বলতেছি, স্টিক দিয়ে নাসা ভাই মারতে চাইতেছে। আমি এই জিনিসটাই বুঝাইতে যাচ্ছি, এটা থটস অফ বিল্লালকে মারা না, সফলতা নিতে পারে না,
রাইট।
সফলতা নিতে পারে না। আজকে এই নাসার দেখা দেখি দেশের বিভিন্ন জেলার content ক্রিয়েটাররা যা খুশি তাই content বানায় ফেলা, মানুষের পাশে দাঁড়ায় না। আজকে নাসা ভাই শেরপুরের মাটিতে বিজনেস করে, তার দোকানটা খাড়ার উপরে ভাঙ্গা দিতে পারতাম,
কিন্তু তা আমরা করবো না।
কিন্তু সেটা কিন্তু করলাম না।
আমরা ভদ্র ঘরের সন্তান।
আমার চাবি রেখে দিছিল, আমার বাইকের চাবি রেখে দিছে,
সবার সবার
আমার বাইকের চাবি রেখে দিছে। আমি আমি জাস্ট একটা কথাই বলতে চাই, আমি যদি অ্যাকচুয়ালি থটস অফ বিল্লাল তার হ্যাডাম দেখায়, তার হ্যাডাম যদি থটস অফ বিল্লাল দেখায়, এর চেয়ে ভয়ঙ্কর কিছু হইতো।
ঠিক,
আমরা একটা সিঙ্গেল ওয়ান পোলাপান টাচ করি নাই,
রাইট।
ওরা তিন চারজন মিলে আমাদের পুরো করছে।
তারা হাতে গোনা দশ পনেরোটা মানুষ ছিল, সিঙ্গেল ওয়ান একটা মানুষ টাচ করি নাই। এন্ড ভিডিওতে দেখবেন আমাকে টাচ করা হয়েছে, হ্যাঁ, এন্ড ভিডিওতে দেখবেন সিঙ্গেল ওয়ান আমি কাউকে টাচ করি নাই।
রাইট, জি, ক্ষতি হবে দেখে সবাই বাইকে।
শুধু এটা বলছি, আঙ্গুল তুলে কথা বলো কেন, সাইমনের জন্য কথা বলতে পারো না, চুপ ছিল কেন, এটা অফ করো। যে যেখান থেকে দেখতেছেন লকটা,
আবার একটু দেখা দেন এটা ভাই, স্টিকটা। আরেকটা আরেকটা ছিল, আর কাছে এখানে আরেকটা ছিল না,
বাতি দেন না, বাতি দেন না, বাতি অফ করে দেন।
সমস্যা নেই একটু
আপনারা দেখেন যে আমাদের সাথে যা হয়েছিল নাসার টিমটা, এই যে দেখেন নাসা ভাই যে পরিকল্পিত ভাবে এই যে দেখেন স্টিক দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন
আপনারা একটু দেখেন, ওই যে নাসা
একটু উপরে, একটু উপরে, একটু উপরে,
ভাই উপরে তোলেন ফোন।
উপরে, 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 উপরে।
বিল্লাল ভাই ফোন উপরে তুলেন, ফোন উপরে তুলেন।
ভাই উপরে তুলেন
আবার আমরা আরেকটু দেখার চেষ্টা করব।
আচ্ছা আমি দিতেছি, প্লে করবো।
সবাই দূর থেকে ধরে স্টিক বের করছে পুরো পরিকল্পিত ভাবে।
হ্যাঁ, সন্ত্রাস সন্ত্রাস,
এই নালিতাবাড়ির একটা ছেলে, এরকম একটা বাচ্চা ছেলে শেরপুরের কনিমিয়ার জন্য, এই চকপাঠকের মানুষের জন্য ভিক্ষা করতেছে আমার টিম, পুরো বাংলাদেশের content ক্রিয়েটাররা। ভাই আমিও আসছি। আর এই ছেলে স্টেক দিয়ে মারতে চায়, এটা কি থটস অফ বিল্লালকে মারা না মানবতাকে মারা?
মানবতাকে মারা, বাংলাদেশ অপমান করছে।
শের পুরো মানবতাকে অপমান করা হয়েছে। কি কিভাবে পারে মানবতা? দাদা
ভাই ভিডিওটা দেখান। হ্যাঁ ওইভাবে ধরেন, হ্যাঁ ঠিক আছে আমরা দেখেছি।
আগে স্লোগান দেন না কেউ।
What stick দিয়া স্টিক দিয়ে মারতে এসে নাসা, এবং নাসার নাসার এখানে তারা পূর্ব পরিকল্পিত। আমরা গেছিলাম কনিমিয়াকে নিয়ে মারামারি করার জন্য না, একজন কিডনি পেশেন্টকে নিয়ে গেছিলাম যে কেন আমাদের মাঝপথে রেখে চলে যাবে, ও আসতেছে না।
আমরা আমরা
কনিমিয়ার বাড়িতে আমরা দুই দিন ধরে আসছি, আটচল্লিশ ঘন্টা যাবৎ আসছি, ও কেন আসতেছে না, ফোন দিলে ধরে না, রাইট?
ফোন দেই, ফোনও ধরে না।
এখন আমার কথা একদম ক্লিয়ার, এটা আমি জানি না শেরপুর বাসী এটা দেখবে, এটা আমি দেখবো না। শেরপুরের মাটিতে ব্যবসা করবে, শেরপুরের মানুষের পাশে তার হ্যাডাম নাই দশ লাখ টাকা দেওয়ার, তার হ্যাডাম হয় না দশ টাকা দেওয়ার, অথচ থটস অফ বিল্লাল দিবে, ওটা তার লাগা যায়। কেন তোমার কাছে পয়সা নাই, দাও, স্টিক ধরতে পারো, পাঁচ লাখ টাকা দিতে পারো না।
ঠিক
আমি জানি না, আমি যে শেরপুর, এটা আমার, আমি পুরো চৌষট্টি জেলায় কাজ করি, আমি এক শুধু এক জেলা নিয়ে পড়ে থাকি না, আমার এক নাসা নিয়ে পড়ে থাকার টাইম নাই। থটস অফ বিল্লাল এক জুয়েল নিয়ে পড়ে থাকে না, এক উমর নিয়ে পড়ে থাকে না, পুরো বাংলাদেশ নিয়ে কাজ করি। এটা জানেন, মানুষের পাশে দাঁড়াই, একজনের দেখা দেখে আমাদের, আমি সবসময় বলতাম নাসা আমার ভাই, কেন জানেন? আমি ঠিক ততদিন পর্যন্ত সীমা অতিক্রম করে আগ পর্যন্ত সুযোগ দিচ্ছি। নাসা আজকে স্ট্রিক নিস, ঠিক আছে? কারণ আমি বলে রাখি নাসার সাথে যাই হবে থটস অফ বিল্লাল দায়ী নয়। নাসার দোকানে কিছু হইলে, নাসার কিছু হইলে এটা থটস অফ বিল্লাল দায়ী নয়, কারণ থটস অফ বিল্লাল যদি হিট করতো তার একটা হাত ছিল তো,
অনেক
যার কলজা আছে ওর পাম্পে গিয়ে কথা বলার, যার হাত আছে না সে পারতো না।
পুরাটাই বাংলাদেশ। ভাই আপনি আমরা যদি হাতাহাতি করতাম অনেক কিছু হতে পারতো।
আমার আমার গাড়ির চাবি রেখে দিস, দেন আমি চাবি চাইছি, দেয় নাই, একবার দুইবার তিনবার চাইছি, দেন আমি বলছি আমি চাবি নিব না, আমার বাসায় যাইতে হবে না, আমি শেরপুর পর্যন্ত যাবো, জাস্ট চাবি দিয়ে this. What is this? Stick হাতে নিতে চাও, চাবিটা রাইখা দিতা, দিয়ে দিয়া কেন চাবি? এত হ্যাডাম আমার রাইখা দিতা, এ আমার বাইন্দা রাখতা তুমি। আমি জানি না, আমি শেরপুরের মানুষদের কাছে, চকপাটুকের মানুষের কাছে, এই শেরপুর জেলা, এই শেরপুর সদর সহ আমি জাস্ট পুরো দেশবাসীর কাছে এই বিচারটা দিলাম। মানবিক কাজে বাধা এটা, আর পুরো ঘটনাটা এটা জানে। একজন সাইমনের পাশে দাঁড়ায় নাই, একজন সাইমনের পাশে দাঁড়ানোর জন্য বলছি, আমাদের content এ একটা ফান্ড কালেক্ট করতে দেয় নাই। এই সিন্ডিকেট, এই মাফিয়াগিরি, এই সন্ত্রাসী শেরপুরের মাটিতে থেকে একজন content ক্রিয়েটর কিভাবে করে? আমাকে দেখান, আমি শেরপুর জেলার একটা content ক্রিয়েটর ক্ষতি করছি, একটা একটা দেখান, আমার অভিযোগ দেন, আমাকে আমাকে দিয়ে একটা ক্ষতি হয়েছে।
আমার হচ্ছে আমার আইডিও খাই আসছে।
অনেকের আইডিতে অ্যাটাক করা হয়। এবং সেই সাথে বলে রাখি, সম্পদ হোটেলের রুবেল নামে একজন আছে, সবসময় content ক্রিয়েটরদের লাগাই দেয়।
এই নাটের গুরু, এই নাটের গুরু, এই নাটের গুরু, এই নাটের গুরু।
এই নাসার আমার বন্ধুত্বপূর্ণ
এই নটের গুরু
বিল্লালের সাথে যারা যুক্ত আছে সবার আইডি খাওয়ার জন্য লিস্ট করে,
সম্পর্ক, তারা নাসার সাথে এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নষ্ট করার পিছনে সবচেয়ে সবচেয়ে বেশি দায়ী রুবেল।
আমারটা
অল টাইম আমার নামে একটা ভালো content বানাইলে পেজ খাইয়ে দিব, এই খাইয়ে দিব, কমপ্লেন এখানে আছে
রাকিব ভাইয়ের পেজ
বা এরকম ভুক্তভোগী আছেন।
রাকিব ভাইয়ের পেজ নষ্ট করে ফেলাইছে।
পেজে অ্যাটাক করে, বিল্লালের সাথে না পারে পেজে অ্যাটাক করে।
আপনার এদিকে গেল কোন সময়? আজকে
অলওয়েজ কি আমি আমি ক্ষমা টামা কিছু বুঝি না, আমি সহজ কথা বলি, যে যে স্টিক হাতে নিতে পারে
সে পাঁচ লক্ষ টাকা দিতে পারে না কেন?
আগামী ভাই এখন কয়টা বাজে? পাঁচটা পঁচিশ। আমি এইভাবে আলটিমেটাম দিই, পাঁচটা পঁচিশ না, যে স্টিক স্টিক হাতে নিতে পারে, যে থটস অফ বিলালকে হিট করার জন্য স্টিক হাতে নিতে পারে, আগামী যে বাকি পঁয়ত্রিশ মিনিটের মধ্যে বাকি যে সাত লক্ষ টাকা সেটা দায়িত্ব নিবে,
ঠিক।
এক ঘন্টার মধ্যে পৌঁছাই দিবে। নাহলে শেরপুরবাসী কি করবে কি করবে আমি জানি না, আমি এই কাজটা করব না।
শেরপুর ঢুকতে পারবে না।
জাস্ট জাস্ট এখানে শেষ।
গনি মিয়ার চিকিৎসা বয়কট করতে ওই
আমি রাজি আছি।
ভাই
কোনো মাফিয়া
বেলাল ভাই চেয়ারের উপরে ওঠেন। আমি ওইখানে ছিলাম ভাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ভাই আমি ওই জায়গায় ছিলাম, আমরা একদম নিরপরাধ ভাবে ওই জায়গায় গেছি সমাধানের জন্য।
আমি জানতাম এই নাজমুল আর
ওই জায়গায় আমাকে হিট করা হয়েছে, চাইলে বিল্লাল ভাই পাল্টা হিট করতে পারতো, কিন্তু ওই জায়গায় হিট করে নাই। সবার বাইক আছে, আমরা গেছি মানবতা সংযতা করতে, গনি মিয়ার টাকাটা কালেকশন করতে। বিল্লাল ভাই আমাদেরকে ধরে রাখছে যে তোমরা হিট করো না, কারণ তোমরা হিট করলে এটা অনেক কিছু হইতে পারে। নাসা ওদের লোক দিয়া আমারে পিটাইছে।
আমরা তো সন্ত্রাসী না যে আমরা হিট করবো।
আমিও চাই নাসা বিল্লাল ভাই যে আলটিমেটামটা দিছে, আমাদেরকে বিনা উদ্দেশ্য করে আমাদেরকে যেহেতু হেনস্থা করা হয়েছে, তো আমিও চাই নাসা আমাদের পুরো টিমের কাছে মাপ চাবে আর বিচার চাই শেরপুর।
অবশ্যই।
নামো।
জি রাইট।
ভাই ওঠেন, ভাই ওঠেন, ভাই ওঠেন, ওঠেন, দেখা যায় না ভাই।
চেয়ার ওঠেন, চেয়ারে।
আমাদের একটা কথা, এটা এটা নাও, আমি একটা কথা বলছি না, চেয়ার লাগবে না, কোনো সমস্যা নাই।
চেয়ার ওঠেন ভাই, তো চেয়ার ভাই চেয়ারে ওঠেন।
আরে ভাই
আমি জাস্ট জাস্ট একটা কথা বলি, ছোট্ট করে বলি,
তিন হাজার মানুষ দেখতেছে।
এই content ক্রিয়েটররা কি রাজনীতি করে?
না
তাদের ভিতরে এত দলাদলি কেন থাকে? কিছু গ্রুপ আছে, আপনারা দেখবেন উমরের সাথে এর আগে নাসা মিট করছিল, দেখা করছিল, জানেন তো,
জি জি দেখছি আমরা।
করছিল
এদের সাথে এদের সম্পর্ক আছে। আমি কি আজকে ভাইরাল হয়েছি?
না
ভাই? না
আমি তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা আজকে ইনকাম করছি।
না।
ভাই না,
উমর এসব নিয়ে তখন কি ভিডিও পারতো না বানাইতে?
পারতো
পারতো কিনা?
পারতো।
আমার আমার যদি মনে করেন পাগলামি, তাহলে এই পাগলামি বহু আগের থেকেই চলে। একজন থটস অফ বিল্লাল একদিনে হয় নাই, আজকের এই ভালোবাসা একদিনে একদিনে পাই নাই, প্রত্যেকেই সাথে। আমি কেন বলছি উমরের নিরাপত্তা জনিত সমস্যা আছে, কারণ এই জন্যই, কারণ আমার ভালোবাসার মানুষ ওটা দেখছে। আমি কি উমরে কইছি তোরে আমি কিছু করব না? তুই আইস। এইবারও কিন্তু আমি খুব সুন্দরভাবে বললাম, জুয়েল বাইরে বললাম যে ভাই এটা কোনো চ্যালেঞ্জ না, এটা আহ্বান, এটা অনুরোধ, আপনারা আসেন একসাথে কাজ করি।
আদি গেল।
নাসা ভাই, জুয়েল ভাই, আমাদের ইচ্ছা ছিল আমরা একসাথে এই গৌরীপুরের আলামিন ভাই আমরা মানবিক কাজ করবো, ময়মনসিংহ বিভাগের আমরা মানুষ, তাই না? কিন্তু আসলে নিতে পারে না কেন ভাই? একজন থটস অফ বিল্লাল কার কোনো ক্ষতি করছে বলতে পারবা?
না না,
আমি কাউরে প্রত্যেকটা জায়গায় আঙুল দেয়, প্রত্যেকটা জায়গায় আঙুল দেয়। নাসা যে স্টিকটা বের করলো, যে থটস অফ বিল্লাল তার পাম্প পর্যন্ত যাইতে পারে,
এ ওই নামাও তো।
সন্ত্রাসী প্রমাণ দিচ্ছে।
যে পাম্প পর্যন্ত যাইতে পারে তার বাসা পর্যন্ত যাইতে পারতো না।
অবশ্যই অবশ্যই।
হাতে গোনা দশ দশ পনেরোটা মানুষ ছিল। আমি তো আমি ঘুরলে আমার সাথে পঞ্চাশ একশো মানুষ থাকে।
জি, আপনি বললে আমরা তুলে দিলাম।
এখন আমি যতটুকু রাস্তা গেছি যতটুকু রাস্তা গেছি সবাইকে বলছি, যদি কোনো সিম ট্রেডও করে কোনো অ্যাট্রাকিং এ যাবা না, কারণ গায়ের জোর দেখাইতে চাই না, ভালোবাসার জোর দেখাইতে চাই। এত হ্যাডাম দশ লাখ টাকা ম্যানেজ করে, নাইলে নিজের পকেটতে দেখো।
জীবনে পারবো জীবনে
আরে ভাই দুই লাখই পারবো না, পারবো না ভাই, পারবো না তো।
তোমার তোমার ওই দশ লাখ টাকা দিয়ে কত
সামার সামার
ওরা তো গ্রুপিং করে দেখতে পারে নাই, পরে সে আপনারা নিয়ে আসছে।
কত স্টিক কিনা যাবো জানো?
ওরা তো গ্রুপিং করে নিয়ে গ্রুপিং করতে পারে নাই, পরে আপনারা নিয়ে আসছে। ওদের হারামে কোলাই নাই।
ভাই ভাই আমি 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 ডিরেক্ট আলটিমেটাম দিব, এখন থেকে আগামী তিন ঘন্টা আমার বারো, আমার এখানে পনেরো বিশ জেলার content ক্রিয়েটর আছে, আগামী তিন ঘন্টার মধ্যে হয়তো রাখবো, নাহলে বিদায় দিব।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। আছে।
শেরপুরবাসী, শেরপুর সদর নাসার বিরুদ্ধে কি করে আমি এটা দেখবো।
দেখতে চাই আমরা, আমরা দেখতে চাই।
সবাই কিচ্ছু বলতো না। আগামী তিন ঘন্টা ডান। আমি আমি রাখবো না, আমি টাচ করবো না, আমাদের কেউ টাচ করবে না। এটা নাসা নিবে, নাসা এখানে আইসা নিবে, আমরা নিব, আমরা নিব না।